মস্তি করে আসি আমরা, একটু মস্তি করে আসবো থেকে।
কই ডগি, কই ডগি, ডগি কই? D for dog. Hello বন্ধুরা, নুরুল মল্লিকার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন থেকে আমাদের সময় ঠিক যাচ্ছে না, আমাদের মনও ভালো না, টাইমও ভালো না, জানি না কি হয়েছে, বুঝতে পারছি না। তো আমাদের সময় খুবই খারাপ যাচ্ছে। তো অনেক দিন থেকেই ঘরের ভিতরে বসে বসে ভালো লাগছিল না। তো আজকে রবিবার ছিল, তো সেই কারণে তোমাদের দাদাকে বললাম তো চলো একটু ঘুরে আসি। তো আমাদের বাড়ির আশেপাশে মানে একটু এক কিলোমিটার হবে হয়তো, একটু দূরেই একটা তালাব আছে। তালাব বলতে এটাকে রানী তালাব বলে এখানে। তো এটা একটা ফেমাস জায়গা, খুব মনোরম পরিবেশ এবং আবহাওয়াটাও খুবই ভালো, দুর্দান্ত। তো তোমাদেরকেও একটু দেখাই। আর আমাদের মনের অবস্থাটা জানি না কি কারণে ভালো লাগছে না দুজনেরই। তো আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রানী তালাব। তো এখানে প্রাকৃতিক মনোরম দৃশ্য ভীষণ সুন্দর, তো তোমরাও একটু দেখে নাও। এখানে খুবই সুন্দর শান্ত মনোরম পরিবেশ। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই তালাবটা চারিদিকে শান দিয়ে বাঁধানো। তো এটা হচ্ছে রানী তালাব। তখনকার যুগে রানীরা এই পুকুরে স্নান করত। আর এই পুকুরের মাঝখানে দেখেছো এগুলা পদ্ম ফুল, সব লোটাস। কিছু কিছু পদ্ম ফুলের কড়ি এসেছে। এই
যাবো।
তো এই তালাবটা রানী তালাব নামে পরিচিত। তা অনেক বছর আগে নাকি শুনেছি এই তালাবে রানীরা স্নান করতো। এই পুকুরে চারিদিকে শান দিয়ে বাঁধানো, পদ্ম ফুল আছে, কত সুন্দর লাগছে দেখো একবার। মনোরম পরিবেশ, আমাদের তো খুবই ভালো লাগছে। আর এই তালাবের ওই দিকে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ রেড কালারের, ওটা হরিয়ানার সব থেকে একটা ভালো স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। খুশবু আছে তো। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে বিকালের পরিবেশটা খুবই মনোরম, শান্ত প্রকৃতির, কি যে দারুণ লাগছে নেহাল বাবু। কোনো দূষণ নেই, কোনো নয়েজ নেই, তাই না বলো? চল
কেন মা, কেন চোরটা নেই?
মারবে সবাই, যারা গার্ড আছে না, বকবে। তো আমি একটা কথা ভাবছি হাঁটতে হাঁটতে, তখনকার রাজারা তাদের বউয়ের জন্য, রানীর জন্য দেখো একটা স্নান করার জন্য কি সুন্দর একটা তালাব বানিয়েছে, পুরো এত বড় একটা রাউন্ড জুড়ে। এখনকার লোকেরা কি বউকে ভালোবাসে না নাকি? আগে শাহজাহান তাজমহল বানিয়েছে, তুমি কি আমাকে ভালোবাসো না, তাই না? হ্যাঁ, তুমি আমার জন্য তো কিছুই বানাওনি। তো যাই হোক, চলো ওইদিকে একটু যাই। তো রানী তালাবে ঢুকতে হলে মানে চপ্পল বাইরে রেখে আসতে হবে, তো খালি পায়ে হাঁটছি। তো মনে মনে হিংসা হচ্ছে যে তখন রানীদের জন্য রাজারা এত কিছু করেছে, আর এখন আমরা আমাদের বরদের জন্য এত কিছু করছি, তবুও কিছুই করে না আমাদের জন্য। ছি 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 ছি, কি যে কপাল নিয়ে আসলাম। কত সুন্দর একটা তালাবও বানিয়েছে স্নান করার জন্য। হ্যাঁ, বাই বাই। পুরো তালাবের চারিপাশটায় এইভাবে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে, ওয়াও লাগছে, wow, just wow, looking beautiful, হ্যাঁ না শোনা? চারিদিকটাই ঘুরে নিলাম একটু।
বাইরের লোক না আসতে পারে সেই জন্য বর্ডারের মতো না, বর্ডারের চারিদিকে যেমন তার কাঁটা থাকে, পুরো এরিয়াটা এইভাবে তার কাঁটা দিয়ে ঘেরা, রানীদের যেন কেউ দেখতে না পায়, তাই না?
হুম।
রিদা বাবু, রিদা বাবু দেখো কেমন করছে, মানে ওই তো পিকক।
এসো, চলে এসো, চলে এসো।
ভালোবাসা। এখানে সত্যি সত্যি ময়ূর আছে অনেক, দেখলাম ওইদিকে, খুব ভালো লাগলো। আজকে বৃষ্টি হয়েছে তাই এগুলো সব কাদা কাদা হয়ে আছে। চলো চলো, ওঠো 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 ওঠো। বাচ্চাদের নিয়ে আসলাম, একটু ভালো লাগলো। ফুলটা ছিঁড়ে দিলাম, ফুলটা খেয়ে ফেলেছে।
হুম।
হা করো, হা করো, আ আ আছে আছে।
আ।
ফুলটা খেলে কেন তুমি? মিষ্টি
হুম।
তাই। সত্যি রানী তালাবের দৃশ্যটা, মনোরম পরিবেশটা খুব ভালো লাগলো। এখানে এসে মনটা ভরে গেল, শান্তি হয়ে গেল। তো যখন মন খারাপ থাকে তখন বাড়ি থেকে একটু বেরিয়ে কোথাও একটা নিরিবিলি জায়গাতে একটু টাইম কাটানো ভালো। তো আমি বাচ্চাদের সাথে আজকে টাইম পাস করলাম, ভালোই লাগলো। আজকের ব্লগিং ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।